আসসালামু আলাইকুম এভরিওয়ান অদ্ভুতর মায়া গল্পে চতুর্থ পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক তনু তোর খুব অহংকার তাই না এই অফিস আদালত নিয়ে একটা কথা জানিস তো তনু অহংকার সৃষ্টিকর্তার গায়ের চাদর তুই কিন্তু সৃষ্টিকর্তার গায়ের চাদর নিয়ে টান দিয়েছিস সৃষ্টিকর্তা কিন্তু তোকে ছাড়বে না আর তার থেকেও বড় কথা তুই ছেলেটাকে অপমান অপদস্থ করে কাঁদিয়ে অফিস থেকে তাড়িয়ে দিয়েছিস তোর অফিসের সিকিউরিটিরা যখন তোর কথা মতন ছেলেটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে তখন ছেলেটা আমার চোখের সামনে দিয়েই চোখের পানি ফেলতে ফেলতে গিয়েছে আমি ছেলেটার কান্নার সাথে সাথে ভিতরের আত্মদান দেখতে পেয়েছি তনু আমি তোর মা হয়ে বলছি বিশ্বাস কর ছেলেটার একটা চোখের পানিও যদি অফিসের মধ্যে পড়ে তাহলে অভিশাপে তোর পুরো অফিস ধ্বংস হয়ে যাবে এখনো সময় আছে যদি সম্ভব হয় ছেলেটার কাছে ক্ষমা চেয়ে তাকে ফিরিয়ে নিয়ে আয় তনু বলল ঠিক আছে মা মানলাম আমার ভুল হয়েছে কিন্তু মা তুমি কি জানো শুধুমাত্র আকাশের কারণে আমার শরীরে পরপুরুষ স্পর্শ করেছে তনুর মা বলল আকাশের কারণে তো শরীরে পরপুরুষ স্পর্শ করেছে মানে তনু বলল মানে হলো গত পাঁচ বছর আগে আকাশ আমাকে অপমান করে চলে যাওয়ার বিষয়টা রাস্তার কয়েকটা ছেলে দেখে যেটা আমি জানি না আমার বান্ধবীরা আমাকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করে বাড়ি পাঠিয়ে দিয়ে তারাও বাড়িতে চলে যায় এরপর আমি যখন একাকি হেটে হেঁটে বাড়ি ফিরছিলাম তখন সেই ছেলেগুলো হুট করে আমার সামনে এসে পথ আটকে দাঁড়ায় আমার শরীরে হাত দিতে থাকে আমার সঙ্গে আমাকে বলতে থাকে একটু আগে দেখলাম একটা ছেলে তোকে থাপ্পড় মেরে তোর প্রেমের প্রপোজাল রিজেক্ট করেছে কিন্তু বিশ্বাস কর আমরা তোকে রিজেক্ট করব না তুই খালি আমাদেরকে একবার দে তাহলে দেখবি তোকে আমরা সবাই মিলে পরিপূর্ণ তৃপ্তি দিব মা সেইদিন আমি কোনো মতে ছেলেগুলোর হাত থেকে নিজেকে বাঁচিয়ে দৌড়ে পালিয়ে নিজের ইজ্জত বাঁচিয়েছি না হয়তো সেইদিন আমার সর্বনাশ হয়ে যেত আর এই জিনিসটা একমাত্র আকাশের কারণে হয়েছে সে যদি আমাকে গ্রহণ করে নিত তাহলে ছেলেগুলো আর ওই কথাগুলো বলে আমার সাথে অসভ্যতা আমি করতে পারতো না মা বলল হ্যাঁ তোর সাথে যেটা হয়েছে সেটা খুব খারাপ হয়েছে তবে এতে আকাশের কোনো দোষ আমি দেখছি না হ্যাঁ সেই দিন আকাশ তোকে রিসিভ করেছে কিন্তু সে নিজে তো তোর সাথে অমনটা করেনি আর না সে ওই ছেলেগুলোকে শিখিয়ে দিয়েছে তার বিষয়টা নিয়ে মজা নিতে আসলে ছেলেগুলোর ভিতরেই শয়তানি ছিল তাই তারা ওইসব কথাবার্তা বলে তোর সাথে নোংরামি করতে চেয়েছে কিন্তু তুই অযথা ভুল বুঝছিস আকাশ কেম তাই তোর কাছে অনুরোধ করব ছেলেটাকে ফিরিয়ে নিয়ে আর আগামীতে কখনো ছেলেটার সাথে অমন করবি না আর না কখনো ওর মনে কষ্ট দিবি সে তার মতো অফিসে কাজ করবে আর তুই তোর মতো কাজ করবি পার্সোনাল কোনো আক্ষেপ তুই আর তার উপরে কখনো উঠাবি না প্রমিস আমাকে তনু এক বিপাকে পড়ে যায় তার মায়ের কথা শুনে কি করবে ভেবে পাচ্ছে না তনু আকাশের উপরে প্রচন্ড ক্ষোভ তনুর কিন্তু তনুর মা এখন পমেশ করিয়ে তনুর হাত পা বেঁধে দিতে চাইছে কি করবে কিছুই মাথায় আসছে না তনুর চুপ করে দাঁড়িয়ে আছে তনুকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে তনুর মা বলে ঠিক আছে শোন তোকে আর ফোজ করব না তবে ইচ্ছে হলে আমার কথাটা রাখিস এবার আমি চললাম তনুর মা চলে যাই তনুর মায়ের নাম সালমা বেগম সালমা বেগম চলে যাওয়ার পর তনুর মায়ের বলা কথাগুলো তনু ভাবতে থাকে কিছুক্ষণ খাবার পর তনু উপলব্ধি করতে পারে তনু যা করেছে সেটা ঠিক হয়নি হ্যাঁ আকাশের উপরে তার রাগ অভিমান রয়েছে কিন্তু তনু এ যাত্রায় অতিরিক্ত করে ফেলেছে তনুর ভিতরেও এবার খারাপ লাগছে তখনকার আচরণের কারণে একটা মানুষ একদিনের মধ্যে সাতটা ফাইল কমপ্লিট করেছে তনু তাকে বাহবা দেওয়ার কথা ছিল কিন্তু তনু সেটা না করে তাকে উল্টো অপমান করে করে বের দিয়েছে তনু মনে মনে সিদ্ধান্ত আকাশের কাছে ক্ষমা চেয়ে তাকে ফিরিয়ে আনবে ভাবনা চিন্তা মোতাবেক অফিসের ম্যানেজারের নাম্বার থেকে আকাশের কাছে ফোন দেয় কারণ তনু ভালো করেই জানে তার নাম্বার দেখলে আকাশ ফোন রিসিভ করবে না তাই সে ম্যানেজারের নাম্বার দিয়ে আকাশকে ফোন দেয় কিন্তু আকাশ তাও ফোন রিসিভ করে না বেশ কয়েকবার ম্যানেজারের নাম্বার থেকে আকাশকে ফোন দেওয়ার পরেও ফোন রিসিভ করার কোনো নাম নিশানা নেই আকাশের তনু বুঝতে পারে আকাশ হয়তো ফোন সাইলেন্ট করে রেখেছে না হয়তো ইচ্ছে করেই কারোর ফোন রিসিভ করছে না তনু আকাশকে ফোনে না পেএ ভাবে কি করবে তখনই তনুর মাথায় আসে ফোনে জিপিএস ট্রাকে সাহায্য আকাশের কলস পাওয়া যেতে পারে যদি আকাশ ফোনের লোকেশন অন করে থাকে তবে ভাগ্যক্রমে আকাশের ফোনের লোকেশন অন করাইছিল অবশ্য আকাশ ফোনের লোকেশন আজীবন অন করেই রাখে কারণ রাস্তাঘাটে কখন কি হয়ে যায় বলা যায় না তনু আকাশের লোকেশন পেয়ে যায় অফিস থেকে বেরিয়ে গাড়ি নিয়ে লোকেশন দেখে সোজা আকাশের কাছে চলে যায় আকাশ এখনো পার্কে বসে মনমরা হয়ে কি করবে সেটা নিয়ে ভাবনা চিন্তায় মশগুল তনু পার্কে গিয়ে আকাশের পাশে বসে তবে তনু যে আকাশের পাশে গিয়ে বসেছে সেই দিকে আকাশের কোনো খেয়াল নেই তনু আকাশের পাশে বসে ধীরে ধীরে হাটতে এগিয়ে নিয়ে গিয়ে আকাশের হাতের উপর রাখে যার ফলে আকাশ সাথে সাথে চমকে ওঠে আকাশ চমকে উঠতে পাশ থেকে তনু আকাশকে আরে চমকে ওঠার কিছু নেই আমি তনু আমি বললাম হ্যাঁ ম্যাডাম আপনি তনু তা তো দেখতেই পেরেছি কিন্তু আপনি এখানে কি করছেন আর আমার হাত ধরছেন কেন তনু বলল তোর সাথে সময় কাটাতে এসেছি আমি বললাম মানে তনু বলল মানে হলো তুই একা একা বসে আছিস তাই সাথে সময় কাটাতে চলে এলাম আমি বললাম ম্যাডাম তোর ফাজমো করছেন আমার সাথে আর হাতটা ছাড়ুন তনু বললো আরে ফাজলমো করছি না আচ্ছা শোন আকাশ আমি আন্তরিক ভাবে দুঃখিত তোর কাছে তখনকার আচরণের জন্য আমি বললাম না ম্যাডাম সমস্যা নেই আমার কপালে লেখা ছিল ওইসব আর এবার প্লিজ আমার হাতটা তনু হাত ছাড়ার জন্য তো ধরিনি তুই এখন আমার সঙ্গে যাবি তারপর তোর হাত ছেড়ে দিব আমি আমি বললাম আমি আপনার সঙ্গে যাবো বলতে কোথায় যাব আমি তনু বলল অফিসে যাবি আবার কোথায় যাবি আমি বললাম সরি ম্যাডাম আমি আর কাজ করবো না আপনার অফিসে তনু বলল আকাশ আমি সত্যি সরি আগামিতে আমি আর কখনো তোকে কিছু বলবো না এবার চল আমার সাথে আমি বললাম না ম্যাডাম আমি আর কখনো আপনার অফিসে যাব না তনু বলল তোকে যেতে হবে আমি বললাম তো তোকে আর কখনো কিছু বলবো না আমি বললাম না ম্যাডাম আমি তাও আর আপনার অফিসে কাজ করব না তনু বলল দেখ আমার আগোটাশ নাম ভুলে যাস না তুই কিন্তু এখনো আমার কাছে জিম্মি তাই ভালোভাবে চল আমার সাথে তোকে আর কিছুই বলবো না আমি না হয় কিন্তু জোর করে নিয়ে যাব বলে দিলাম তনুর কথা শুনে আকাশ নিজের জেদ কুমিয়া ফেলে কারণ সে ভালো করেই জানে তনুর কাছে সে এখনো জিম্মি তাই সে তনুর অফিসে ফিরে যাবে বলে মনে মনে ঠিক করে তবে সে মনে মনে আরেকটা সিদ্ধান্ত নেয় এবার সে অফিসে যাবে ঠিকই কিন্তু অফিসের পুরো নকশা সে বদলে ফেলবে কারণ যেখানে সিস্টেমের সমস্যা সেখানে মানুষকে নয় সিস্টেমকে ঠিক করতে হবে আর সেই মানুষগুলো তাকে অফিস থেকে বের করে দিতে বলেছে সেই মানুষগুলোই একটা সময় তাকে ছাড়া কিছুই বুঝবে না এছাড়া তনুকেও সে নিজের আয়ত্তে করে নিবে কারণ রাজ্যের প্রজাকে নয় রাজাকে পরাজয় করলেই পুরো রাজ্য হাতে চলে আসে আকাশ এখন সেটাই করবে এতদিন সে চুপ করেছিল তবে আর নয় ধৈর্যের একটা সীমা থাকে যেটা এবার আকাশের অতিক্রম হয়ে গেছে কত ধানে কত সাল আকাশ এবার এটা তনুকে বুঝিয়ে ছাড়বে তনুর কথা মেনে নিয়ে আকাশ তনুর সাথে অফিসে যেতে রাজি হয় তবে যাওয়ার আগে তনুকে বলে ম্যাডাম আমি আপনার অফিসে যাব ঠিক কিন্তু আমি কাজ করতে গিয়ে কোথায় ভুল করেছি সেটা আমাকে দেখতে দিতে হবে আই মিন ফাইলগুলো আমায় আবার দিতে হবে তোনো বললো ঠিক আছে দিব তুই এবারে অফিসে চল অফিসে পৌঁছে তুই নিজেই আমার কেবিনে ঢুকে ডেক থেকে ফাইলগুলো নিয়ে নিস সব কয়েকটা আমার ডেস্কের উপরেই রাখা আছে আমি বললাম ওকে আকাশ তনুর সাথে অফিসে চলে যাই অফিসে পৌঁছে নিজেই গিয়ে তনুর কেবিন থেকে ফাইলগুলো নিয়ে এসে নিজের ডেক্সে বসে দেখতে থাকে কোথায় ভুল হয়েছে সমস্ত ফাইল ঘেটে ঘেটে ভুল খুঁজতে থাকে সাতটা ফাইলের ভেতরে শেষ ফাইলটার মধ্যে আকাশ ছোটকাটো একটা ভুল দেখতে পাই যেটা কোনো আহামরি ভুল নয় একবার কলমের গুতা দিলেই ভুলটা সংশোধন হয়ে যাবে এছাড়া আকাশের কাছে আর কোনো ভুল চোখে পড়ে না আকাশ আশ্চর্য হয়ে যায় ছোট্ট একটা ভুলের কারণে তনু তার সাথে এমনটা করল ফাইলগুলো হাতে উঠিয়ে নিয়ে তনুর কেবিনে চলে যায় তারপর ফাইলগুলো তনুর ডেক্সের উপরে রেখে বলে ম্যাডাম একটা সামান্য ভুলের কারণে আপনি আমার সাথে এত কিছু করলেন আমার ভুলটা একদম অতি সামান্য ছিল যেটা চাইলে মিনিটের মধ্যেই ঠিক করা যেত কিন্তু আপনি তা না করে আমাকে সকলের সামনে টেনে নিয়ে গিয়ে অপমান করে অফিস থেকে বের করে তাড়িয়ে দিলেন তনু বলল আকাশ আসলে তোর উপরে আমার অনেক রাগ উঠেছিল গতকালের কারণে আমার ইচ্ছে ছিল তোর উপর প্রতিশোধ নেওয়ার তাই তোকে সকলের সামনে নিয়ে গিয়ে অপমান করেছি তবে বিশ্বাস কর তোকে অফিস থেকে বের করে দেওয়ার ইরাদা আমার মধ্যে ছিল না কিন্তু অফিসের সকল কর্মচারী তোকে বের করে দিতে বলাই আমি কোনো কিছু না ভেবেই তাদের কথা মতো তোকে বের করে দিয়েছি আকাশ তনুর কথা শুনে আবারও আশ্চর্য হয় একটা মানুষ প্রতিশোধ নেওয়ার জন্য কতটা নিচে নামতে পারে সেটা তনুকে না দেখলে আকাশ কখনোই বুঝতে পারতো না দিনে সাতটা ফাইল কমপ্লিট করা দু চারটে কথা না পুরো রাত নির্ঘুম থেকে ফাইলগুলো কমপ্লিট করেছে আকাশ তনুর কাছে প্রশংসার পাত্র হওয়ার কথা ছিল আকাশের সেখানে ক্ষুদ্র একটা ভুলের কারণে উল্টো পুরো অফিসের সামনে লজ্জিত হতে হলো সেই সঙ্গে ঘাড় ধাক্কা দিয়ে তাকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে অবাক দৃষ্টিতে তনুর দিকে তাকিয়ে থাকে আকাশ বলার মতো কিছুই খুঁজে পাচ্ছে না সে ওপর দিকে তনু আকাশকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে বলে আমি ক্ষমা প্রাপ্তি তোর কাছে তুই আমাকে ক্ষমা করে দে আগামীতে আর কখনো তোর সাথে এইরূপ আচরণ করব না আকাশ কিছু বলে না মুসকি হাসি দিয়ে তনুর কেবিন থেকে কোনো কথাবার্তা ছাড়া বেরিয়ে যায় কারণ সম্মান নষ্ট করার জন্য মানুষকে একাধিকবার তুস্থ তাচ্ছিল্য করতে হয় না একবার করলেই যথেষ্ট আর তনু সেটা তার সাথে একবার করে ফেলেছে আগামীতে করুক না করুক তাতে আর তেমন কিছু যায় আসে না ডাগ জা লাগার প্রথমবারই লেগে গিয়েছে তাই আকাশ তনুর কথায় কোনো গ্রাহ্য না করে কেবিন থেকে বেরিয়ে চলে যায় আকাশের আচরণে এবার তনু আশ্চর্য হয় তনু ভাবে তার কথার প্রতি উত্তরে কিছু না বলে আকাশ ঘুট করে চলে গেল কেন তনুর ভিতরে আকাশের এই ব্যাপারটা কেমন যেন দাগ কাটে তবে তনুকে কে বোঝাবে সবেমাত্র মাত্র শুরু এখনো বহু দাগ কাটা বাকি অন্যদিকে আকাশ দেখছে বসে বসে ভাবে তনুকে কিভাবে কন্ট্রোল করা যায় এমন সময় অফিসের ম্যানেজার আকাশের কাছে এসে বলে এই আকাশ তোমাকে না ম্যাডাম অফিস থেকে বের করে দিয়েছে কিন্তু পরবর্তীতে কি মনে করে উনি তোমায় আবার অফিসে নিয়ে আসলো হঠাৎ ম্যাডামের কি হয়েছে উনি তোমাকে বের করে দেওয়ার পর আমার নাম্বার থেকে কয়েকবার তোমাকে ফোন দিয়েছে কাহিনিটা কি ভাবনার অবসান ঘটিয়ে আকাশ ম্যানেজারকে বলে কাহিনী হচ্ছে অফিসে নাকি গরু ছাগল দিয়ে ভরপুর তাই ম্যাডাম আবার আমাকে নিয়ে এসেছে কারণ গরু ছাগল দিয়ে কোনোই অফিসের কাজকর্ম হবে না কাজকর্মের জন্য কিছু মানুষের দরকার যেটা ম্যাডাম বুঝতে পারায় আমাকে আবার ফিরিয়ে নিয়ে এসেছে ম্যানেজার বলল মানে কি আমি বললাম এই যে মাত্রই বললাম মানেটা ম্যানেজার বলল আকাশ তুমি কি আমাকে অপমান করলে আমি বললাম ওমা আপনাকে অপমান কেন করব ম্যাডামের যা ভাষ্য আমি তো তাই আপনাকে বললাম ম্যানেজার লজ্জাপে চলে যায় ম্যানেজার থেকে মুখে পানি ছুলার মারার প্রতিশোধ নিয়েছে আকাশ আকাশ চলে যাওয়ার পর আকাশ আবারও ভাবতে থাকে তনুর বিষয় নিয়ে ভাবতে ভাবতে একটা বুদ্ধি আসে আকাশের মাথায় আকাশ এবার বুদ্ধিটা কাজে লাগাবে অবশ্য আকাশের এখন তেমন কোনো বুদ্ধি ঘটানোর প্রয়োজন নেই কারণ তনু তাকে বলেই দিয়েছে সে আগামীতে আর তাকে কিছু বলবে না কিন্তু তারপরও তনুকে রিয়েলাইজ করানো উচিত তনু যেটা করছে সেটা অনেক বড় অন্যায় না হয়তো একই ভুল তনু পরবর্তীতে আবারও করতে পারে আকাশ যথারীতি প্রিপারেশন নিয়ে বসে থাকে দুপুরে লাঞ্চের কিছু সময় আগে তনুর কেবিন থেকে আকাশের ডাক আসে আকাশ তনুর কেবিনে যায় তনু আকাশকে নিজের কেবিনে ডেকে নিয়ে ব্যাগ থেকে এক হাজার টাকার একটা নোট আকাশকে এগিয়ে দিয়ে বলে এই নে টাকা এই টাকা দিয়ে অফিসের বাইরে ক্যান্টিনটা আছে সেখান থেকে আমরা তোর জন্য দুই প্যাকেট খাবার কিনে নিয়ে আয় আজ দুপুরে আমরা দুইজন একসাথে লাঞ্চ করব আকাশ তনুর থেকে টাকাটা নিয়ে চুপচাপ কোনো কথাবার্তা ছাড়া কেবিন থেকে বেরিয়ে ক্যান্টিনে চলে যায় কিছু সময় পর ক্যান্টিন থেকে খাবার নিয়ে ফিরে আসে তনুর দেওয়া টাকা থেকে খাবার আনার পর অতিরিক্ত অনেক টাকা বেঁচে যায় আকাশ খাবারের প্যাকেট এবং অতিরিক্ত টাকাগুলো তনুর ডেস্কের উপরে রেখে কেবিন থেকে বেরিয়ে আসার উদ্দেশ্যে হাঁটা দেয় তনু আকাশের আচরণে যথারীতি আবারও আশ্চর্য হয় তবে আগেরবারের চাইতে এবার একটু বেশি আশ্চর্য হয় কারণ আকাশকে দুই প্যাকেট খাবার আনতে তনু বলেছিল কিন্তু আকাশ এক প্যাকেট খাবার নিয়ে এসেছে তার উপরে কোনো কিছু না বলেই সে চলে যাচ্ছে তনু পিছন থেকে আকাশকে ডেকে বলে এই তুই কোথায় যাচ্ছিস আর তোকে না বললাম দুই প্যাকেট খাবার আনতে তাহলে তুই এক প্যাকেট খাবার এনেছিস কি করতে আমার কথাটা কি তোর কানে যায়নি আমি বললাম গিয়েছে তনু বলল তাহলে দুই প্যাকেট খাবার আনিসনি কেন আমি বললাম প্রয়োজন মনে করিনি তাই তনু বলল মানে আমি বললাম মানে হলো আপনি অফিসের বস আর আমি সামান্য একজন কর্মচারী আপনার সাথে এক সঙ্গে খাবার খাওয়াটা আমার শোভা পায় না এছাড়া আপনি আমাকে মাসিক বেতন দিবেন কাজের জন্য দেই টাকা দিয়ে আমার সারা মাস ঘর আর নিজের পকেট চলবে তাহলে অজাতা নিজের টাকা রেখে আপনার টাকায় খেতে যাব কেন তাই আর নিজের জন্য খাবার কিনে আনিনি আচ্ছা ম্যাডাম এবার আমি গেলাম আপনি খেয়ে নিন আকাশের কথা শুনে তনুর মাথা পুরোপুরি আউলে যায় তনু পুরো হতবম্ব হয়ে গেছে আকাশের কথা শুনে তনুর এখন কেমন রিয়াকশন করা উচিত তনু নিজেও বুঝে উঠতে পারছে না আকাশ তনুর মাথা আউলে দিয়ে কেবিন থেকে বেরিয়ে চলে গেছে তনুর ইচ্ছে করছে পুরো কেবিনের সমস্ত জিনিসপত্র ভেঙে চুরমার করে ফেলতে ভয়ানক রকমের রাগ উঠেছে তনুর তবে তনু নিজেকে কোনোভাবে সামলে নাই আর রাগটা ঝাড়ে খাবারের উপরে আকাশের আনা খাবারের প্যাকেট তনু কোনো প্রকার হাত দেয় না খাবারগুলো ডেক্সের ডেস্কের উপরে রেখে কাজ করতে থাকে অন্যদিকে আকাশ তনুকে কৌশলে মাঠ দিয়ে ডেস্কে এসে বসে আছে মাইরের প্রতিক্রিয়ায় তনুর ভিতরটা জ্বলছে কিন্তু তনু কিছুই বলতে পারছে না আকাশকে না তনু সারাটা দুপুর কাটাই বিকেল বেলায় অফিস ছুটি হওয়ার মিনিট পাঁচেক আগেই তনু কেবিন থেকে বেরিয়ে আকাশকে বলে কাজটা ঠিক করিসনি অনেক ইচ্ছে ছিল দুপুরে দুইজন একসঙ্গে খাবার খাবো কিন্তু তুই আমার ইচ্ছাটা পূরণ হতে দিলি না তোর উপরে রাগ করে আমার দুপুরে খাবারটা আর খাওয়া হয়নি যাক যা করেছিস ভালো করেছিস এবার প্রিপারেশন নে বাড়ি যাওয়ার আর কিছু সময়ের মধ্যেই অফিস ছুটি হয়ে যাবে তনু আকাশকে কয়েকটা কথা কথা বলে অফিস থেকে বেরিয়ে যায় আকাশ তনুর শুনে বুঝতে পারে তার বুদ্ধি কাজে দিচ্ছে সে যে হাতিয়ার তনুর উপরে প্রয়োগ করেছে সেটা থেকে সহজে মানুষ বাঁচতে পারে না তনু যাওয়ার পর আকাশ হাসতে হাসতে নিজের ব্যাগ গুছিয়ে নেয় এরপর অফিস ছুটি হতেই সে বাড়ি চলে যায় এভাবে দিন কাটতে থাকে আকাশ নিজেকে একদম লিমিটেড নিয়ে আসে তনু আকাশকে কোনো কাজের জন্য ডাকলে আকাশ খুব ভেবেচিন্তে তনুর সাথে কথা বলে সবসময় মুখ গম্ভীর করে রাখে তনুর সামনে গেলে এক কথায় আকাশ তনুকে এটা বোঝায় আকাশ তার সাথে কথা বলতে ইন্টারেস্টেড না সেটা হোক কাজের কথা বা এমনিতেই কোনো কথা আকাশ তনুর সাথে এই জিনিসটা প্রতিদিন করতে থাকে কিছুদিন যাওয়ার পর তনু লক্ষ্য করে আকাশ কেমন যেন পাল্টে গেছে আকাশের ভিতরে কেমন যেন পরিবর্তন এসেছে একটা সময় তনুর সাথে সে সাধারণভাবে কথা বলতো কিন্তু এখন কেমন যেন একরকমের হয়ে গেছে নিচুপে একটা ভাব চলে এসেছে আকাশের মাঝে ছোটখাটো কোনো কথায় মাথা নাড়িয়ে জবাব দেয় খুব গুরুত্বপূর্ণ কিছু হলে তখন গুনগুনে এক দুইটা কথা বলে সেই প্রথমের আকাশের সাথে এখনকার আকাশে তনু কোনোভাবেই মিলাতে পারছে না আকাশের তনুর ভিতরে কেমন যেন একটা প্রভাব পড়ে তবে তনু সেটা আকাশের সামনে প্রকাশ করে না এভাবেই চলতে থাকে একদিন অফিস চলাকালীন সময়ে তনু আকাশকে ডেকে বলে আজ রাতে একটা পার্টি আছে যেখানে আমার সাথে তোর যেতে হবে পার্টিটা রেখেছে আজাদ নামক একজন ভদ্রলোক যিনি কিনা আমার বিজনেস পার্টনার সেখানে আমার পরিচিত আরো অসংখ্য লোক থাকবে আর পার্টিতে শোয়ানো আসবে কারণ আচার সাহেব আমাকে চেপে ধরেছে পার্টিতে নিজের জীবনসঙ্গিনী সম্পর্কে সবাইকে জানাতে এবং বিয়ের ডেট সম্পর্কে অ্যানাউন্স করতে শোন তুই ভালো জামা কাপড় পরে রেডি হয়ে মাগরিবের পর আমার বাসার নিচে চলে আসিস তারপর আমরা দুইজন গাড়ি করে যাব আর শোয়ানো সময় মতো সেখানে পৌঁছে যাবে আমি বললাম আচ্ছা মাগরিপের পর রেডি হয়ে আকাশ তনুর বাসার নিচে চলে যায় তনু রেডি হয়ে নিচে আকাশকে নিয়ে গাড়ি করে পার্টিতে এসে হাজির হয় আকাশ পার্টিতে এসে এক কোনায় চুপচাপ দাঁড়িয়ে আছে আর তনু তার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে একটা মেয়ের সাথে কথা বলছে এমন সময় সাহেব তনুর কাছে গিয়ে বলে স্পিকার হাতে নিয়ে স্তরে গিয়ে সবাইকে নিজের জীবন সঙ্গী সম্পর্কে জানাতে তনু আচাদ সাহেবকে বলে আর একটু পরেই সেই স্টেরে গিয়ে সবাইকে নিজের সম্পর্কে বলবে এবং সবাইকে নিজের জীবন সঙ্গিনীর সাথে পরিচয় করিয়ে দিবে আচাদ সাহেব চলে যায় তনু মেয়েটার সাথে কথা বলা বাদ দিয়ে আকাশের কাছে এসে বলে আর কত সময় অপেক্ষা করব সোয়ানটার জন্য আল্লাহ জানে সে এখনো আসছে না কেন মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে আচ্ছা তুই কি একটু গেটের সামনে গিয়ে দেখবি সোয়ান আসছে কিনা আমি বললাম আচ্ছা দেখছি আকাশ গেটের সামনে চলে যায় সোয়ান আসছে নাকি দেখার জন্য কিন্তু সোয়ানের আসার কোনো নাম গন্ধই নেই আকাশ ভিড়ে এসে তনুকে বলে সোয়ানকে দেখতে পাওয়া যায়নি তনু আকাশের কথা শুনে আকাশকে বলে ওরা আশার গুষ্টি মারি ওরা রাস্তে হবে না তুই চল আমার সাথে তুই একদম চুপচাপ থাকবি আর আমি ডাকলে পরে তুই আমার কাছে যাবি আর আমি যেমন যেমন বলবো তুই শুধু সেটার উপরে ভিত্তি করে পরে সবাইকে কিছু বলবি আকাশ কিছুই বলে না তনু আকাশকে নিয়ে গিয়ে সামনে একটা জায়গায় দাঁড় করিয়ে দেয় আর সে স্পিকার হাতে নিয়ে আস্তেতে গিয়ে ওঠে এরপর আকাশকে সবাইকে দেখিয়ে বলে ওই যে মানুষটা সে হচ্ছে আমার প্রিয় মানুষ আর আমরা দুইজন প্রেমিক প্রেমিকা দুইজনের মধ্যে গভীর প্রেম চলছে অল্প কয়েকদিন পরেই আমরা দুইজন বিবাহ করব। তনু আকাশকে নিজের বয়ফ্রেন্ড বলে পরিচয় করিয়ে দিয়ে আকাশকে স্টেজে ডেকে তার হাতে স্পিকার দিয়ে বলে তাদের দুজনের সম্পর্কে কিছু বলতে আকাশ স্টেজে গিয়ে সোজা তনুর মুখে চুলকানি মেখে দিয়ে বলে আমরা দুইজন কোনো প্রেমিক প্রেমিকা নয় আমি ওনার অফিসের একজন কর্মচারী আর উনি আমার অফিসের ম্যাডাম ওনার বয়ফ্রেন্ড হচ্ছে সোয়ান নামক একজন ভদ্রলোক যিনি এই পার্টিতে আসার কথা ছিল কিন্তু কোনো কারণে উনি আসতে না পারায় ম্যাডাম আমাকে ওনার বয়ফ্রেন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছে কিন্তু আমি চাই না আপনারা কেউ বিভ্রান্ত হন তাই ওনাকে আরও কিছুটা সময় দিন কিছু সময়ের মধ্যে হয়তো ওনার আসল প্রেমিক সোয়ান চলে আসবে আকাশ সবার সামনে সত্যিটা বলে স্টেজ থেকে নেমে পাটি থেকে বেরিয়ে চলে যায় এইদিকে আকাশের কর্মকাণ্ডে লজ্জায় তনু স্টেজে দাঁড়িয়ে কান্না করে দিয়েছে সবাই তনুর দিকে বাকাস তাকিয়ে আসে কিছুক্ষণ পর তনু ও লজ্জায় স্টেজ থেকে নেমে কান্না করতে করতে পার্টি থেকে বেরিয়ে চলে যায় পার্টি থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে উঠে বসে গাড়িতে আগ থেকে আকাশ বসা ছিল আকাশও ও পার্টি থেকে বেরিয়ে এসে গাড়ির মধ্যে উঠে বসেছে তনু গাড়িতে উঠে আকাশকে দেখতে পেয়ে রাগে আকাশের ষাটের কলার টেনে ধরে চোখের পানি ফেলতে ফেলতে চেঁচিয়ে বলে কেন করলি তুই আমার সাথে এমনটা আকাশ বললো কারণ আপনি মিথ্যা বলেছেন সবাইকে আমি আপনার কোনো বয়ফ্রেন্ড নাম আপনার বয়ফ্রেন্ড হচ্ছে সোয়ান কিন্তু আপনি আমাকে সবার সামনে বয়ফ্রেন্ড বলে মিথ্যা পরিচয় করিয়ে দিয়েছেন তাই আমি সবার সামনে ওই রকমটা বলেছি আসলে তুই একটা নিচু মনের মানুষ ওই রকমটা করার আগে তো দশটা বার ভাবা উচিত ছিল আর কি বললি আমি মিথ্যা বলেছি সোয়ান আমি কোনো মিথ্যা বলিনি আর শোয়ান আমার কোনো বয়ফ্রেন্ড না ও শুধু আমার মাত্র ফ্রেন্ড আকাশ তনুর কথা শুনে ভূত দেখার মতন চোখ বড় বড় করে তনুর দিকে তাকিয়ে আছে তনুর মুখে আকাশে কথাটা শোনার জন্য কখনোই প্রচুর ছিল না আকাশ পুরো নিচ্চুপ হয়ে যায় মনে হচ্ছে যেন আকাশ কোনো টাইম জোনে আটকে গেছে যেখানে সবকিছু এক জায়গায় বিদ্যমান হয়ে আছে না কোনো কিছু সামনে গচ্ছে না কোনো কিছু পেছনে যাচ্ছে আকাশ বড় সড়ো রকমের শখ খায় কিছুক্ষণ বিস্মিত অবস্থায় কেটে যায় আকাশের কিছুক্ষণ পর আকাশ স্বাভাবিক হয় আর একে একে আকাশের ভিতরে প্রশ্ন থাকতে শুরু করে তবে সে এখনো সাইলেন্ট উপর দিকে তনু আকাশকে চুপ থাকতে দেখে সদরের নাড়িয়ে বলে কিরে কথা বলছিস না কেন এখন স্টেজে তো আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছিস কিন্তু এখন চুপ করে আছিস কেন সোয়ানের কথা শুনে কি আশ্চর্য হয়েছিস নাকি আমি বললাম জি আশ্চর্য তো হয়েছি তবে আমি জানি আপনি একটু আগে যে কথাটা বলেছেন সেটা পুরোপুরি মিথ্যা সোয়ান আপনার কোন ফ্রেন্ড না সে আপনার বয়ফ্রেন্ড আপনি অযথা আমাকে গোমরা করার চেষ্টা করিয়েন না তনু বলল আকাশ আমার মাথা কিন্তু প্রচন্ড খারাপ হচ্ছে এবার তোকে কিন্তু গলার টিপে মেরে ফেলবো বলে দিলাম এ অসভ্য আমার কথাগুলো তোর কাছে কি কারণে মিথ্যা বলে মনে হচ্ছে আমি বললাম কারণ সে শুরু থেকেই দেখে আসছি আপনার কাণ্ড কারখানা এবং আপনি নিজেই বলেছেন সোয়ান আপনার বয়ফ্রেন্ড কিন্তু আজ এসে বলছেন সে আপনার ফ্রেন্ড ম্যাডাম আপনি এক মুখে কয় ধরনের কথা বলেন তনু বলল আমি এক মুখে হাজার ধরনের কথা বলি তবে সত্যি এটাই সে আমার ফ্রেন্ড বয়ফ্রেন্ড না আমি বললাম তাহলে আজ এসব কি ছিল সোয়ান পার্টিতে আসলে আপনি ওকে সবার সাথে পরিচয় করিয়ে দিবেন এবং সেই সঙ্গে নিজের বিয়ের ডেট অ্যানাউন্সমেন্ট করবেন কিন্তু কোনো কারণে সোয়ান না আসায় এখন কথার মোর ঘুরলো কেন তনু বলল সে আমার বয়ফ্রেন্ড হলে তবেই তো পার্টিতে আসবে কিন্তু সে তো আমার বয়ফ্রেন্ড নাম আর সেই পার্টি সম্পর্কে কোনো কিছুই জানে না আর না তাকে আমি কিছুই বলেছি সে যদি সত্যি আমার বয়ফ্রেন্ড হতো তাহলে সে এত সময় এই পার্টিতে থাকতো কিন্তু সে আমার ওইরূপ কেউই লাগে না দেখেই তো আজ পার্টিতে আসেনি আমি বললাম কি সে যদি না আসার হয় তাহলে আপনি আমাকে গেটের সামনে গিয়ে মানে সেটা দেখার জন্য পাঠিয়েছিলেন কেন তনু বলল কারণ এটা একটা প্ল্যান ছিল তোকে হতাশ করার আকাশ তনুর কথার আগামাতা কিছুই বুঝে উঠতে পারছে না কেমন যেন পেছন লাগছে তনুর কথাগুলো তার কাছে তাই সে তনুকে বলে ম্যাডাম আমি আপনার কোনো কথাই বুঝে উঠতে পারছি না প্রথমে বললেন সোহান আপনার বয়ফ্রেন্ড নাম আবার বললেন সোহান পার্টি সম্পর্কে কিছুই জানে না কিন্তু আপনি আমাকে ওর খোঁজে গেটে পাঠিয়েছেন আবার পরিশেষে বলছেন তার খোঁজে পাঠানোর কারণ ছিল আমাকে হতাশ করা ম্যাডাম এই সমস্ত কথা শুরু থেকে আমাকে আবার বুঝিয়ে একটু বলবেন তনু বলল ঠিক আছে শোন এতদিন সোহান সম্পর্কে যা শুনেছিস সব মিথ্যা আর যা দেখেছিস সব আমাদের সাজানো নাটক ছিল আর এসব কিছু করার পিছনে কারণ ছিল তোকে কষ্ট দেওয়া কারণ তুই আমাকে পাঁচ বছর আগে কষ্ট দিয়েছিস তাই তোর উপরে প্রতিশোধ নেওয়ার জন্য এমনটা করেছি সোয়ানের সাথে মিলে তোর উপরে আমার অনেক অভিমান আমি তোকে বিয়ে করেছি নিজের কাছে রেখে কষ্ট দেওয়ার জন্য তবে সব কিছুর ভিড়ে আমার মন তোকে এখনো ভালোবাসে আর আমার সাথে তোর বিষয়টা যেভাবেই হোক না কেন আমি জানি আমি অন্য কোনো পুরুষের সাথে মিশলে তোর খারাপ লাগবে আমি সেই জন্য সোয়ানের সাথে মিলে এমনটা করেছি আর আজকে এই পার্টিতে নিজের ব্যক্তিগত সম্পর্কে জানানোটা আমার অনেক প্রয়োজন ছিল কারণ আচার সাহেব আমাকে পছন্দ করে কিন্তু ওনাকে আমি পছন্দ করি না তাই উনি আমাকে পছন্দ করেন এই বিষয়টা আমাকে জানানোর পর আমি বলেছিলাম আমি সিরিয়াস একটা রিলেশনে আছি তাই আমার একজনকে নিজের বয়ফ্রেন্ড বলে পরিচয় করিয়ে দেওয়াটা আবশ্যক ছিল আমি চাইলে সোয়ানকে সবার সামনে বয়ফ্রেন্ড বলে পরিচয় করিয়ে দিতে পারতাম কিন্তু কেন জানি অমনটা করতে আমার মন মানছিল না আর তাছাড়া এটা নিয়ে পরবর্তীতে সমস্যা হতে পারে কিন্তু তোর বিষয়টা নিয়ে আমার মনে কোনো দ্বিধাবোধ কাজ করছিল না কারণ তোকে আমি ভালোবাসি আর তোর সাথে আমার বিয়ে হয়েছে তার উপরে তুই আমার হাজব্যান্ড মোট কথা সব কিছু মিলিয়ে মনের মধ্যে একটা আস্থা হচ্ছিল সেজন্য আজ আমি তোকে এখানে এনে সবার সামনে নিজের বয়ফ্রেন্ড বলে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছি কিন্তু তুই আমার মান সম্মান এক মুহূর্তের মধ্যেই সব ধুলোই মিশিয়ে দিয়েছিস তো এভরিওান নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি কমেন্ট আর একটু লাইক করে দিও ধন্যবাদ